পছন্দ আমার।
আচ্ছা থাক থাক, বুঝছি বুঝছি বুঝছি।
আমার নামটা লেহে শোনা।
এখন তুমি কোথায় থাকো? তোমার কম্বল নাই?
আমি ওই না ফকিনের কি কোনো দরদ আছে ক?
তোমার ছাল বল কয়জন?
ছাগলের কথা কইস না বা ভাই, শুনতেছ তারা দাঁড়ায় দাঁড়ায় দফা কোনে কোনে বাড়ি ঘর নাই।
এখন এখন তোমার কম্বল নাই, কম্বল লাগবে।
হ্যাঁ,
একটা কম্বল হলে হবি। হ্যাঁ হ্যাঁ, যাই।
যার তা চাইতেছে
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি তোমার একটা কম্বলের ব্যবস্থা করা হবে কিনা, ঠিক আছে? তুমি না না না, তুমি বসে ভুল হবে, ঠিক আমার পায়ে ধরে আমি দেখতেছি যে কম্বলের ব্যবস্থা হয় কিনা, বুঝছো?
পায়ে ধরে,
তাহলে তুমি সামনে শনিবারে
তাহলে আমার তাহলে আমার নামটা লেহে রাখ।
নাম লেখা লাগবে, তুমি সামনে শনিবারে আমার বাড়িতে আসবে, ঠিক আছে? আচ্ছা, কিছু মনে হইল না, এখন আপাতত যাও, আমি দেখতেছি, বুঝছো? ভালো থেকো।
ভাতটাও একটা চা খাই বাবা, হয়তো কেউ দেয়
না ঠিক আছে, ভাত তাকটে চাওয়া যায়, কিন্তু কম্বল বা শীতের পোশাক এগুলো চাওয়া যায় না। আচ্ছা তাহলে আজকের মতো আপাতত যান, আর সামনে শনিবার মানে এক সপ্তাহ পরে, বুঝছেন?
শনিবার
আর আপনার তো আর খোঁজ লওয়ার কেউ নাই, আপনি এক কাজ করেন, সামনে শনিবার মেলা লেট হয়, তাহলে আপনি গুনিয়ে পাঁচ দিন পরে আসবেন, সামনে শুক্রবারে।
পাঁচ দিন শুক্রবার
হ্যাঁ, শুক্রবার দিন নামাজ পড়েছেন। আচ্ছা ওকে, তাহলে না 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 দেখবো না, আচ্ছা ওকে, শুক্রবারে।
আইসে যেন ফিরে যাইনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
শুক্রবার নামাজ পড়া।